আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব ক্রাঞ্চি cookies recipe. খুব সহজেই তৈরি করে ফেলা যায় এই কুকিজটি। চলুন দেখে আসি। এই ক্রাঞ্চি কুকিজটা বানাতে যা যা লাগছে, এখানে নিয়েছি 1 কাপ ময়দা, হাফ কাপ চিনি, একটি ডিম, বেকিং পাউডার আর সাদা তিল। এখন ডিম থেকে কুসুমটাকে আলাদা করে রেখে দিব। এখন ডিমের সাদা অংশের সাথে 1 কাপ ময়দা, 1 চামচ বেকিং পাউডার আর সাথে আধা কাপ চিনি মিশিয়ে ভালো মতন মথে নিব। খেয়াল রাখতে হবে ডোটা যেন নরম থাকে, খুব বেশি শক্ত না হয়ে যায়। এই পর্যায়ে 2 চামচ ঘি নিয়ে নিব। আপনারা চাইলে এখানে সয়াবিন তেলও অ্যাড করতে পারেন। ঘি যে কোনো খাবারের স্বাদ বাড়িয়ে দেয়। ডোটা ভালো মতন মথে এর সাথে আরও 2 চামচ গুঁড়ো দুধ মিশিয়ে দিব। গুঁড়ো দুধ কুকিজের ফ্লেভারটাকে সুন্দর করে আর ক্রিমি করে তোলে। আবার ডোটাকে ভালো মতন মথে নিব। ডোটা রেডি হয়ে গেলে এখানে আমি হাতে একটু অয়েল ব্রাশ করে নিয়েছি কুকিজগুলোকে গোল গোল শেপ দিব বলে। আপনারা ইচ্ছে মতো যে কোনো শেপ দিতে পারবেন, স্কয়ার, ওভাল, আমার কাছে গোলটাই ভালো লাগছে। এরপর কুকিজগুলোকে ওভেন ট্রেতে সাজিয়ে নেব। ট্রেতে সাজানোর আগে অবশ্যই অয়েল ব্রাশ করে নিতে হবে, নয়তো বেক করা বিস্কিটগুলো ওঠাতে গেলে ভেঙে যেতে পারে। এরপর একটি কাঁটা চামচের সাহায্যে সবগুলো কুকিজের উপর ছিদ্র করে নিব। এভাবে ছিদ্র করে নিলে কুকিজগুলো ক্রাঞ্চি হবে। এরপর একে একে সবগুলো কুকিজের উপর সাদা তিল ছড়িয়ে দিব। দেখুন, সবগুলো কুকিজের মধ্যে তিল ছড়ানো শেষ। এবার বেক করার পালা। এখন প্রি হিট করে রাখা ওভেনে 250 ডিগ্রি সেলসিয়াসে 10 থেকে 15 মিনিটের জন্য বেক করে নিব। দেখুন, আমার বেক করা হয়ে গিয়েছে। এখন আমি সবগুলো কুকিজগুলো উঠিয়ে নিব। আপনারাই বলুন কুকিজগুলো কেমন হয়েছে। দেখেই বোঝা যাচ্ছে কুকিজগুলো ক্রাঞ্চি আর ক্রিমি হয়েছে। আপনারাও সবাই বাসায় এটি ট্রাই করবেন আর অবশ্যই আমাকে জানাবেন কেমন হলো। প্লিজ আমার চ্যানেলটি লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফিজ।